হাই ফ্রেন্ডস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো চলে এসেছি আজকে আরেকটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো তো কি আমি করতে চলেছি। তো দেখো প্রথমে কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। তো আজকে বানাতে চলেছি দেখো হচ্ছে মানে চিকেনের মানে পাতলা করে ঝোল, মানে কী বলতো যেহেতু গরম পড়েছে তো ভাবলাম যে মানে বেশি রিচ বানাবো না, তো আজকে ভাবলাম যে একটু ভাত দিয়ে খাওয়া হবে, তো সেরকম একটু পাতলা করে মানে ঝোল, বেশি কষা কষাও করবো না, ঠিক আছে? তো সেই জন্যে আর কি করছি। দেখো আলুগুলো প্রথমে একটু হলুদ দিয়ে একটু মানে লাল লাল করে আলুগুলো ভেজে নেব। আর কি বলতো মানে মাঝে মধ্যে কিন্তু এরকম পাতলা ঝোলটা কিন্তু খেতে ভালো লাগে। সব সময় কী বলতো ওই কষা, ঠিক আছে, ওই মানে জিনিসটা ভালো লাগে না। আর ভাত দিয়ে একটু পাতলা ঝোলটাই আমি অবশ্য বেশি পছন্দ করি, তো সেই জন্যই বানাচ্ছি। দেখো আলুগুলো ভাজা হয়ে গেল, তো ওই তেলটাতেই আরেকটুখানি আমি তেল দিয়ে দেব। আর বেশি রিচ বানাবো না, তো ওই জন্য অল্পই তেল দিলাম। দিয়ে এবার দেখো গোটা গরম মশলা, এলাচ, তারপর দারচিনি, লবঙ্গ, তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে এবার ফোড়নটা দিয়ে এবার দিচ্ছি হচ্ছে পেঁয়াজ। তো দেখো যেহেতু একটু পাতলা করে ঝোলটা করব সেই জন্য একটু পেঁয়াজ কুচিটা একটু বেশি দিলাম। কেন বলো তো, না হলে মানে পাতলা এক পাতলা ঝোল করলে না তো ভালো লাগবে না, একটু মানে ঘন ঘন যাতে থাকে সেই জন্য একটুখানি পেঁয়াজ কুচিটা বেশি দিতে হবে। মানে পাতলা ঝোল করলে কী বলো তো মশলাটা একটু বেশি না দিলে কিন্তু ভালো লাগবে না। তো সেই জন্যই দেখো পেঁয়াজটা ভাজছি আর দিচ্ছি হচ্ছে একটু চিনি, একটু চিনি আর একটু নুন দিলাম। চিনিটা হচ্ছে একটু জাস্ট স্বাদের জন্য দিয়েছি, আর নুনটা নুন দিলাম। দিয়ে এবার আমি টমেটো দিয়ে দিয়েছি। তো দেখো টমেটো আর পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে, এবার আমি এতে দিয়ে দেব রসুন বাটা। তো আদা রসুনটা আলাদা করে বাটা হয়েছে। তো দেখো প্রথমে রসুনটা দিয়ে ভালো করে পেঁয়াজদের সঙ্গে ভালো করে কষে নেব। তো একটু ভাজা হলে তারপর আদা বাটাটা দেব। তো দেখো ভালো করে রসুনটা এর সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। নিয়ে এবার আমি এতে দিলাম হচ্ছে আদা বাটা। তো এতে মানে কাঁচ তো আজকে শুকনো লঙ্কা দেওয়া হয়নি, ঠিক আছে, শুধু কাঁচা লঙ্কাই পেস্ট দেওয়া হয়েছে। তো দেখো ওই জন্য এরকম সাদা সাদা লাগছে। তো দেখো তো আদাটা দিলাম, দিয়ে এবার এতে হলুদ, তারপর হলুদ গুঁড়ো দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়েছি। আর একটুখানি দিচ্ছি হচ্ছে কাশ্মীরি কাশ্মীরি রেড চিলি পাউডারটা, যাতে একটুখানি কালার হয়। তো কোনো মানে ঝাল হওয়ার জন্য কিছু লঙ্কা আমি ইউজ করিনি, কাঁচা লঙ্কাতেই কিন্তু ঝাল হয়ে গিয়েছিল। তো দেখো আর হচ্ছে একটুখানি যাতে কালারটা হয়, যেহেতু কাঁচা লঙ্কার মানে এটা হয়েছে তো তো ওই জন্য একটু ঝাল যাতে কালার হয় সেই জন্যই দিয়েছিলাম। তো মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এবার আমি চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। তো দিয়ে এবার ভালো করে ভালো করে হচ্ছে মশলাটার সঙ্গে চিকেনটা এবার আমি কষবো। তো একটু নুন দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে চিকেনটার সঙ্গে মশলাটা কষিয়ে পুরো মাখিয়ে নিতে হবে। দেখো ভালো করে মশলাটা মাখানো হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিলাম হচ্ছে ভাজা ভেজে রাখা আলুগুলো। তো এই আলুগুলো মানে একটু মানে এম আলু, ঠিক আছে, এই আলুগুলো সহজে গলে না, ওই জন্য প্রথমেই দিলাম। তো যদি সিদ্ধ হয়ে যায় তো আগে তুলে নেব। তো নিয়ে দেখো আমি কোনো জল দেব না, তো এরকমভাবেই মশলাটা মাংসটা আমি কষেছি, ঠিক আছে। আমি কোনো জল ইউজ করি না, পুরো মানে সিদ্ধ হয়ে যাওয়ার পর জাস্ট জল দিয়ে শুধু ফুটিয়ে নামিয়ে নিই। তো তোমরা এরকমভাবে একবার মাংসটা রান্না করে দেখতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো আর একবার চাপা দিয়ে দিলাম। আর এরকম চাপা দিয়ে দিয়ে করলে কী বলো তো, জল অলরেডি বেরোবে, তোমাকে বেশি জল দিতেও হবে না, কিন্তু হালকা করে আঁচটা দিয়ে রাখলে সিদ্ধ, দেখো কতটা জল বেরিয়েছে, এরকম করে করলে কী বলো তো সিদ্ধ হয়ে যাবে। যারা কষা কষা খাও তো এতে আর জল ইউজ করবে না। দেখো সিদ্ধ মোটামুটি হয়েই গেছে, তো এটা আর জল ইউজ না করে তোমরা নাবিয়ে নিতে পারো, ঠিক আছে। এটা পুরো কষাও হয়ে গেছে, তেলও ছেড়ে গেছে। আর কিন্তু যারা কষা খাও তাদের জন্য এটা পারফেক্ট। আর কি বলতো, আমি আমি যেহেতু একটু মানে ঝোল ঝোল করব, তো এবার মানে সিদ্ধ হয়ে গেছে, দেখো আলুও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি এতে জল দিয়ে দেবো। তো যতটা জল লাগবে ততটা দিয়ে এই যে দেখো একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার যেহেতু একটু ঝোল ঝোল করব তো সেটাই জল দিয়ে এবার দেখো আমি নামিয়ে নেব।